দেখুন কি সুন্দর, একদম আলু ভর্তি। আলুর চপে আলুটা বেশ ভর্তি ভর্তি না থাকলে হয়। শীতের এই গরম গরম আলুর চপ, ব্যাস আর কি চাই। আমি সীমা, গ্রামের রান্না উইথ সীমা চ্যানেলের একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তেলে ভাজা তো আমাদের প্রত্যেকের প্রিয়, আর তার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে কিন্তু চপের রেসিপিটা। তো আজকে আমি আপনাদেরকে চপ কিভাবে সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নেবেন সেটা শেয়ার করব, একদম দোকানের মতো। দোকানে গিয়ে দু তিনটে চপ খেয়ে আমার তো মন ভরে না, আপনাদেরটা বলতে পারছি না, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন যদি আমারটা ভালো লেগে থাকে যে না দিদি আপনার মতো বানালে পরে বাড়িতে ভালো হতো। তো আজকে আমি সেই আমার চপের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম মুচমুচে গরম গরম চপ। চপ তো আমাদের সারা বছরই ভালো লাগে, কিন্তু এই শীতের সময় বিশেষ করে মনে হয় একটু গরম গরম যদি তেলে ভাজা হতো তাহলে একদম জমে যেত। তো বন্ধুরা, সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। চলুন তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি আমার ফলো করে নেবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তো চপ বানানোর জন্য সবথেকে প্রথমে আমি আলুগুলোকে বড় বড় করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সিদ্ধ করে নেব, কারণ চপের জন্য সবথেকে প্রথম কাজ হলো কিন্তু আলুটা রেডি করে নেওয়া। তারপর আমি চপের ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। এখানে আমি 500 গ্রাম বেসন নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। বন্ধুরা, নুনটা এখানে আপনারা একটু বুঝে শুনেই দেবেন, কারণ আলুর মশলাটার মধ্যেও নুন থাকবে, তাই সেই পরিমাণে নুন দেবেন। এবার একদম এক চুটকি আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, বেসনটা ভালো কালারের জন্য। এবারে শুকনোভাবেই এগুলো আমি ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে চপটা ভালো ক্রাঞ্চি হবে। আর দিয়ে দিচ্ছি আমি একটু খাবার সোডা। এবার এই দুটো দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি শুকনো উপকরণটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটু একটু জল দিয়ে বেসনের ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। বেসনের ব্যাটারটা বন্ধুরা একবারে কিন্তু আপনারা জল দিয়ে দেবেন না, বারে বারে জল দেবেন, কারণ বেসনের ব্যাটারটাই হচ্ছে আমাদের আসল। ব্যাটারটা যেরম বানাবেন চপগুলো কিন্তু সেরম ফুলকো ফুলকো হবে এবং খেতেও ভীষণ ক্রাঞ্চি হবে। ভালো করে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা রেডি করে নেবেন। যত ভালো করে ফেটিয়ে নেবেন চপ কিন্তু আমাদের তত ভালো হবে। দেখুন এখানে ব্যাটারটা প্রায় আমার রেডি হয়ে গেছে এবং এরকম থিকনেসের মধ্যে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি। চলুন এবার তাহলে বাকি উপকরণগুলো রেডি করে নিই। এখানে আমি নিয়ে নিয়েছি লং, এলাচ, দারচিনি, গোলমরিচ, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে।
এগুলো আমি শুকনো কড়াইতে দিয়ে ভালো করে গরম করে নেব। যদি মশলাটা ভালো করে গরম করে পরে গুঁড়ো করেন তাহলে কি হবে বলুন তো, চপের মশলাটার মধ্যে খুব ভালো গন্ধ উঠবে এবং চপটা খেতেও ভীষণ সুন্দর লাগবে। চলুন এই মশলাটা তো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নিই। শিলনোড়া এগুলো আমি ভালো করে গুঁড়ো করে নিলাম। আর দেখুন, আপনাদের বলে বোঝাতে পারবো না, মশলাটা গুঁড়ো করতে করতে এত সুন্দর গন্ধ উঠছে, বাবা ওই পাশ থেকে বলছে যে আজ চপটা মনে হচ্ছে দারুণ হবে। তো চলুন এবার আমি যে শুকনো লঙ্কাগুলো নিয়েছিলাম এগুলো একটু তেলে ভেজে পরে দেবো। তাহলে কী হবে, শুকনো লঙ্কাটা মাখতে সুবিধা হবে এবং চপের মশলার মধ্যে কালারটা খুব ভালো আসবে। এবার আমি কিছু বাদাম নিয়েছি, সে বাদামটাও ভেজে তুলে নিচ্ছি। বাদামগুলো ভেজে নিয়ে পরে এগুলো আমি একটু গুঁড়ো করে নেব। চপ খেতে খেতে যদি মুখে একটু বাদাম না পড়ে ভালো লাগে না। এবার আমি আদা রসুনটা একটু থেতো করে নিচ্ছি। মনে রাখবেন বন্ধুরা, এটা কিন্তু বাটার দরকার নেই, একটু থেতো করে নিলেই হয়ে যাবে, তাহলে কিন্তু ভালো লাগবে, আলুর মশলাটা খেতে সুন্দর লাগবে। চলুন এবার ঝটপট আলুর মশলাটা বানিয়ে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল এবং তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম আমি গোটা জিরে। এবার গোটা জিরে দেওয়ার পরে আদা রসুন যেটা থেতো করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো। হলুদ দিলে মশলার কালারটা ভালো হবে। এবার আলুগুলো আমি হাতে একটু চটকে চটকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি 750 গ্রাম আলু দিয়েছি। আপনাদের যেরকম দরকার, যেরকম বাড়ির মেম্বার সেরকম অনুযায়ী বেসনটাও দেবেন, আলুটাও সেই পরিমাণে নিয়ে নেবেন। আমি আলুটা একটু বেশিই নিয়েছি, কারণ চপ হলে আমাদের বাড়িতে কেউ আর সামলাতে পারে না নিজেদেরকে, মানে ভীষণ খেতে পছন্দ করে। সঙ্গে তো মুড়ির সঙ্গে খাওয়া হবে, তারপর শুধু মুখে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে আমি আলুটাকে আরও ভালো করে ভেজে নেব। চপের মশলাটা যত ভালোভাবে বানাবেন চপ খেতে কিন্তু তত সুস্বাদু হবে। এবার ভাজা মশলা যেটা আমি রেডি করে রেখেছিলাম সেটাও আলুর মধ্যে ছড়িয়ে দিলাম। ভাজা মশলাটা দিয়েও আর একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন আলুটা আমার অনেকটা কিন্তু শুকনো শুকনো হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো যেগুলো গুঁড়ো করে রেখেছিলাম বাদামগুলো, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর উপর থেকে একটু শুকনো লঙ্কাটা গুঁড়ো করে দিয়ে দেবো। হাতে চটকে নিলাম, এবার শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এই শুকনো লঙ্কাটা দেওয়াতে চপটার মধ্যে ঝাল ঝাল ব্যাপারটাও আসবে এবং আলুর মশলার দেখুন কালারটাও ভীষণ সুন্দর লাগছে দেখতে। চলুন মশলা তো আমার রেডি হয়ে গেল। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে মশলাটা কত সুন্দর হয়েছে। যত আলুর মশলা ভালো হবে চপ তত ভালো হবে। এবার আমি একটা আটার প্যাকেট নিয়ে নিয়েছি, তার মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিলাম। এবার আলুটা ছোট ছোট লেচির মতো করে গোল গোল করে কেটে নিচ্ছি। তারপর আমি আটার প্যাকেটের মধ্যেখানে দিয়ে হাতে চাপ দিয়ে দেখুন কি সুন্দর আলুটা গোল শেপের বানিয়ে নেব। দেখুন কত সুন্দর গোল হয়ে গেছে। একদম হালকা হাতে চাপ দিয়ে কিন্তু আলুর গোলটা শেপটা বানিয়ে নেবেন, কারণ এখানে আমি চপের শেপ দিচ্ছি, কোনো যুদ্ধ করছি না, তাই সেরকম অনুপাতেই দেবেন, ঠিক আছে? একদম বেশি চাপ দেওয়ার দরকার নেই, নাহলে কিন্তু চপের আলু ফেটে যাবে। চলুন দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি চপের সব আলুগুলোই রেডি করে নিয়েছি। এখানে আমার আলু বানানো হয়ে গেছে। এবার একদম ঝটপট আপনাদেরকে ক্রাঞ্চি ক্রাঞ্চি চপগুলো ভেজে দেখিয়ে দেবো। চলুন, তার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল।
কড়াইয়ের তেল তো আমার গরম হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দেবো চপ ক্র্যাঞ্চি করার ছোট্ট টিপসটা। এই যে গরম তেলটা আমি হাতায় করে অর্ধেক হাতা তুলে নিয়ে চপের ব্যাটারটার মধ্যে ঢেলে দিলাম। তারপর ব্যাটারটাকে আমি আরও ভালো করে একটু ফেটিয়ে নেব। এতে কি হবে না, চপগুলো একদম ক্র্যাঞ্চি হবে এবং দেখতেও ভীষণ ফুলকো ফুলকো হবে। আমরা দোকানের চপ খাওয়ার সময় ভাবি যে বাড়িতে চপ বানালে চপগুলো আমাদের নরম হয়ে যায় কেন, আর দোকানেরগুলো কি সুন্দর আনার পরও বেশ ক্র্যাঞ্চি থাকে। তো এটাই হলো তার কারণ যে দোকানে ব্যাটারটা যখন বানায় তখন হাতায় করে অর্ধেক হাতা বলুন বা ঝাঁঝরায় করে বলুন তেলটা একটু ব্যাটারের মধ্যে দিয়ে দেয়, তাহলে কি হয় চপগুলো বেশ ক্র্যাঞ্চি হয়। আর আপনারা যতক্ষণ রাখবেন প্রায় ধরুন 2-3 ঘন্টা, তো একদমই ওই রকমই ক্র্যাঞ্চি থাকবে চপটা। তো চলুন ঝটপট এবার চপগুলো ভেজে নিই, তেল তো ভালোই গরম হয়ে গেছে। আজকে আমি চেষ্টা করলাম চপের এই রেসিপিটা একদম আপনাদেরকে সহজভাবে দেখানোর। কারণ দেখুন বন্ধুরা, আমরা যারা গ্রামগঞ্জে থাকি আমাদের পাড়ায় পাড়ায় কিন্তু চপের দোকান, জানেন তো। গ্রামে আসে যারা তারাও কিন্তু বলতে পারবে, মানে সকাল হলেই আমাদের তেলে ভাজা, সন্ধে হলেই তেলে ভাজা। কিন্তু শহর বাজারে সেরকম আমরাও যখন যাই সেরকম কিন্তু কাছাকাছি চপের দোকান দেখতে পাই না, কারণ ওই মিষ্টির দোকানে নাহলে অন্য কোথাও। আর আমাদের গ্রাম সাইডের চপের কিন্তু টেস্ট দারুণ হয়। মিষ্টির দোকানের চপের থেকে গ্রামের আমাদের এই যে পাড়ায় দোকানে দোকানে যে চপ পাওয়া যায় এর টেস্ট কিন্তু ঢের গুণ ভালো। তো আজকে আমি সেরকমই চপের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন বন্ধুরা, বাকি চপগুলো ওই একইভাবে ভেজে নিই। তো বন্ধুরা, পুরুলিয়ার মেয়ে আমি, বুঝতে পারলেন তো, আমাদের কি আর চপ বেগনি বলতে হবে? পুরুলিয়ার ভাবরা ভাজা কিন্তু একদম বিখ্যাত। আমরা ছোটোর থেকে এই তেলে ভাজা খেয়েই বড় হয়েছি। কিছু হলেই সকাল হলেই মা খিদে পেয়েছে বললেই মা হাতে টাকা দিয়ে দিত আর চলে যেতাম এক ছুটতে দোকান। তখন 1 টাকায় আমাদের চপ পাওয়া যেত। তো সেই দিনগুলো আর ফিরে পাওয়া যাবে না। এখন 5 টাকা দিয়ে দিলেও ভালো চপ পাওয়া যায় না, আবার কিছু কিছু জায়গায় তো 10 টাকাও একটা চপের দাম। দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে এক ঝুড়ি আমার চপ ভাজা হয়ে গেল। তো চলুন, চপ ভেজেছি, আজ আবার মুড়ি খাবো না তা বললে কি হয়, একদম মুড়ি টুড়ি রেডি করে নিয়ে একদম আপনাদের সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা, চপ টপ ভেজে একদম চলে এসেছি, একদম মুচমুচে গরম গরম চপ। তো কতটা মুচমুচে হয়েছে চলুন আপনাদের একবার দেখাই। আওয়াজটা শুনে আশা করি বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন তো একদম খড়খড় করছে, এতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আমি যেভাবে বানালাম আপনারা ওইভাবে বানাবেন, দেখবেন আপনাদের চপগুলো ওই রকমই হবে। দাঁড়ান আপনাদেরকে একটা ভেঙে দেখাই। আলুর চপ, আলুটা না দেখালে হয়। এই যে দেখুন কি সুন্দর, একদম আলু ভর্তি। আলুর চপে আলুটা বেশ ভর্তি ভর্তি না থাকলে হয়। দাঁড়ান আপনাদের একটা খেয়ে বলি। দারুণ গরম।
সঙ্গে তো একটু মুড়ি নিতেই হবে। দারুণ টেস্টি, দারুণ। শীতের এই গরম গরম আলুর চপ, ব্যাস আর কি চাই। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।